الله الحبيب جفه تي لو من حفز القران وعمل به البس والده تاجا يوم القيامه ইলাখেরুল হাদিস যে কেউ যদি কোরআন হিফজ করে সেই অনুযায়ী আমল করে সুতরাং হাফিজ সাহেব যারা তাদের জন্য এখানে আল্লাহর নবীর পক্ষ থেকে যে নির্দেশনা যে শুধু হিফজ করে এটা বলার জন্য বা একটা পাগড়ি অথবা একটা সনদ পেয়ে আপনি আপনার কাজ শেষ মনে করবেন না ও আমিলা বিহি এটার অনুযায়ী আমল করতে হবে যে এটা করতে পারবে আল্লাহ তার পিতামাতাকে কেমতের ভয়াল দিনে একটা সুন্দর নূরের তাজ তাকে দান করবেন সোহান এখন নবীজি বলতেছেন তোমরা ধারণা করো যে হাফিজ আল্লাহ তাকে কী দিবেন সুতরাং যারা হাফিজ হয়েছেন তাদের ফজিলত তো আপনারা নিশ্চয়ই অনেক শুনেছেন আমি দেখি যে কোরআন কারিমের সাথে আমাদের যে সম্পর্ক যেটা ইমানের সম্পর্ক মহাব্বতের সম্পর্ক তাজিমের সম্পর্ক অনুসরণের সম্পর্ক কিন্তু এই সম্পর্ক কাজে লাগে কিনা আলহামদুলিল্লাহ এই কোরআন করিম আমাদের জীবনে ইহজীবনে কাজে লাগে কবরের জীবনে কাজে লাগে আমাদের হাসরে কাজে লাগে এবং এটা জান্নাতে গিয়েও কাজে লাগে সহান আল্লাহ কোরআন করিমের এখানে এই মৌজিজা যে মুমিনের নিত্য অনুসঙ্গ প্রত্যেক মমিনের জন্য কোরআন করিম নামাজ হয় পরিমাণ শুদ্ধ করে নেওয়া সকল মোমিনের জন্য অপরিহার্য এই কথা তো মনে করেন আমার জীবনে হয়তো একশোবার বলছি আমরা প্রয়োজনে হাজারবার বলবো কেন যেটা সকলকে সচেতন করার জন্য যে বাচ্চার সন্তান আজকে হাফিজ হয়েছেন সেই বাবাকেও তো কোরআন পড়তে পারতে হবে নাকি নাকি উনি শুধু গৌরব করলে হবে যে আমার হাফিজ আপনি হাফিজ না ঠিক আছে সারা কোরআন কারিমের উপর পূর্ণ দখল নাও থাকতে পারে আপনি অর্থ নাও বুঝতে পারেন কিন্তু আপনাকে অবশ্যই নমাজ হয় পরিমাণ সালাত আদায়ের পরিমাণ কোরআন কারিমের সুরা বায়াত আপনার জানা থাকতে হবে শুদ্ধভাবে আপনি পড়তে পারতে হবে এবং এটা আমাদের জন্য সৌভাগ্য আমাদের পীর মসজিদ হজরত আল্লাহ ফুল মাধ্যমে আল্লাহ আমাদেরকে যে দারুণ কেরাতের যে ব্যবস্থাপনা দিয়েছেন এর মধ্য দিয়ে আমাদের শিশুরা যুবকরা তরুণরা সাথে সাথে মুরব্বীরাও কোরআন শুদ্ধ করে নেওয়ার সুযোগ সৃষ্টি হয়েছে আমরা যেন এটাকে কাজে লাগাই আল্লাহ তো দান করুন আমিন এই জন্য আমি বলছি অভিভাবকদেরকে আপনাদের দায়িত্ব হচ্ছে যে এটা শুধু সন্তানকে নিয়ে আপনি সন্তুষ্ট থাকলে হবে না আপনার নিজেরও কোরআন কারিমের সাথে সম্পর্ক হতে হবে হ্যাঁ একটা সম্পর্ক আপনার হয়ে গেছে আলহামদুলিল্লাহ তো আমাদের যারা হাফিজ হয়েছেন তাদের জন্য আমরা দোয়া করব, তারা যেন এই নূরটা ধারণ করতে পারেন আপনি হাফিজ হয়েছেন আপনি আল্লাহর দৃষ্টিতে সম্মানিত মানুষ হয়ে গেছেন আপনার সকল মুমিনের কাছে আপনার একটা ইজ্জত আছে মোমিন ইজলালাহি তাল ইকামজিজ সৈব তিহামিল কোরআন যে আল্লা হাফিজে কোরআনকে সম্মান করা আল্লাহকে সম্মান করার নামান্তর সোহান আল্লাহ সুতরাং আমরা তাদেরকে সম্মান করব তারাও নিজেদের সম্মানকে ধরে রাখবেন আমি আজকেও এক জায়গায় বলছি আপনাদেরকে স্মরণ করাই দিচ্ছি যে কোরআন কারিম দুনিয়ায় আপনার কী কাজে লাগে আল্লাহ যেটা বলছেন এটা আমাদের জন্য কি কোরআন মা শিফা এটা আমাদের জন্য আলহামদুলিল্লাহ এবার আপনি পড়লেন কিন্তু আপনি কাজে লাগাইতে জানলেন না এমন কিছু আয়াত আছে আপনি যদি আমি এটা নিয়ে এসছি এর মধ্যে আমার অজিফার মধ্যে দিছি শিফার আয়াত আছে কিনা আছে তো ওইখানে লেখা দেখবেন আছে। এক বুজুর্গ অসুস্থ হয়েছিলেন ওনাকে তাকে স্বপ্নযুগে আল্লাহ রসুল বলছেন অমা এলাকা তোমার কি হলো শিফার আয়াতগুলো তুমি দেখো না তিনি ঘুম থেকে উঠছেন আর ওই শিফার যে পাঁচ ছয়টা আয়াত আছে এগুলা পড়ছেন বারবার পড়ছেন তার যে কঠিন রোগ হয়েছিল আল্লাহ থেকে এটা থেকে শিফা দান করছেন সোহান আল্লাহ এই সুরাফাতেহা যেটা এটা তো সুরাতো শিফা এটা আর আমাদের এই একই লাগবে এবং কাজে লাগাইতে হবে জানতে হবে এটা আপনার জন্য নূর এটা নূর কিভাবে যে এটা হেদায়তের নূর এটা থেকে আমরা আলো গ্রহণ করবো এটার তালিম আমরা গ্রহণ করব। এই যে তার সাথে আমাদের অনুসরণের সম্পর্ক আপনি অর্থ নাও বুঝলে কোরআন করিমের অর্থ না বুঝেন তাফির না জানেন কিন্তু আল্লাহর কালামের যে বিধানগুলো আছে এটা আমরা সবাই অনুসরণ করতে বাধ্য এবং আলহামদুলিল্লাহ আপনি করছেন। নামাজ পড়ছেন কেন বলে আল্লাহ কোরআন করিমে বলছেন আপনি রোজা রাখছেন কেন যেটা কোরআন করিমের নির্দেশ কুতিবা আলাইকুসাম আফিম উসাল্লাহ সালাতের জন্য এসছে জাকাতের কথা দিচ্ছেন কেন জাকা জাকাতের কথা আসছে সুতরাং প্রত্যেক মমিনের জীবন যেন হবে আল্লাহর চাহিদা হচ্ছে এক একটা জীবন্ত কোরআন আর সবচেয়ে বড় নমুনা আল্লাহ দিচ্ছেন আমাদের নবী প্রিয় প্রিয়নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাসাল্লামকে তো এই জন্য আমরা যেন এই কোরআন থেকে নূর গ্রহণ করতে পারি আমরা এটা তালিম নিজের জীবনে বাস্তবায়ন করতে পারি আল্লাহ তৌফিক দান করুন তো আমি যেটা বললাম যে দুনিয়ার জীবনে কোরআন আপনাকে সম্মানিত করছে আমাকে আমার পরিচিত জনের মধ্যে দেশের বাইরে থেকে অনেকে বলছেন আরব কান্ট্রি থেকে এসে হ্যাঁ ওইভাবে শূন্য দিলে বাস্টেবাসও নাই আচ্ছা বলছেন আমি দারুল খেতে পড়ছি আর আমার কোম্পানিতে কাজ করছি ইমাম নাই আমি যখন সামনে গেছি সবাই এই আমার সাথে হাত মেলাইছে বুক মেলাইছে আমার সম্মান বেড়ে গেছে যে তুমি অনারবি হইয়া এত সুন্দর কোরআন কীভাবে পড়ো আলহামদুলিল্লাহ বহু জায়গায় এটা করছে ব্রিটেনে করছে বিভিন্ন জায়গায় এটা ঘটেছে কেন বলে কোরআনকারী যার মধ্যে শুদ্ধ কোরআন আছে আমার দাদা সাহেব এটা বলতেন যে যার মধ্যে শুদ্ধ কোরআন আছে যার মধ্যে শুদ্ধ কোরআন করিম আছে হব্বের রসুল আছে দুনিয়ায় তার মতো হবে না আল্লাহ অবশ্যই তাকে উন্নত জীবন দান করবেন সোহান আল্লাহ তো এই জন্য আমাদের কাজটা কি যে আমরা এখান থেকে নূরটা গ্রহণ করা জানতে হবে শিফাকে গ্রহণ করা জানতে হবে হেদায়েতের যে দিশা আল্লা তালা দিয়েছেন সেটাকে মানতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন দুনিয়ায় আপনাকে কাজে লাগতেছে আর এই যে আজকে সুরাভ মূল পড়লেন এটার ফজিলত কি বলা হয়েছে এখানে অভিজি বলছেন আলমানিয়া এটা জাহান নামের আগুন থেকে দে খবরের আজাবকে বাধা দান করে সোহাননা এই জন্য আমরা যারা জানি না মুখস্থ নাই তিনি এটা পড়তে শুরু করেন আমি জিজ্ঞেস করি ভাই সুরা সুরা এই এই যে বাচ্চাটা ফাঁকে আমি কথা বলা যেতেছি কেন এটাও নবীদের একটা সুন্নত আছে আপনার আশেপাশে কোনো বাচ্চা থাকলে তাকে আপনি অগুরুত্ব দিতে পারবেন না তাকে মায়া করতে হবে নাকি যাই হোক যেটা বলছি না যে যে আপনি কোরআন খেলিম থেকে যে আপনি যদি বলেন যে তালে যে আপনার মুখস্থ নাই আমি এটা মানি না কীভাবে হওয়া সম্ভব আপনি জানলেন এটা কবরের আজাব দূর হয় তা আপনি এসার পর এটা পড়তে শুরু করলেন কতদিন পড়লে মুখস্থ হয় আপনি হিসাব করেন তিনশো চৌষট্টি বার এটা সুরা পড়লে মুখস্থ হয় না হয়তো শুধু ইচ্ছার অভাব টার্গেট করতে হবে সব সাধারণ মানুষকে আমি বলছি যে আপনি পড়েন নিশ্চিত থাকেন এক বছরও তো মুখস্থ হবে আর কিছু কোরআন করিম যদি আপনার ভিতরে না থাকে তাহলে নবীজি কি বলছেন মাল্লাইফি জৌফিহি সই ও আল কোরআন কালবৈল খারিম যার ভিতরে কোরআনের কোনো কিছু নাই সে একটা বিরান ঘর সুতরাং আমাদের গড়কে আবাদ করার জন্য দিলের দুনিয়াকে আবাদ করার জন্য আমরা যেন কিছু কিছু কোরআনকারী মুখস্থ করার চেষ্টা করি তো আল্লাহ তৌফিক না করুন আমিন আমি সবাইকে এটা বলছি সাধারণ মানুষ যারা আসেন মাদ্রাসায় পড়েন নাই মুরব্বী যিনি আসেন তাকেও বলতেছি বলে আপনার জীবন চলে যাচ্ছে আলামতলা থেকে না আজ পর্যন্ত কেন আপনি চাইলে কি ইজাজুল জিলা মুখস্থ করতে পারেন না পারেন তো আল খারিয়া মুখস্ত করা যায় না যাই তো কেন করছি না বলে আমি টার্গেট করি নাই এই রমজানে প্রত্যেক দিন একটা করে সুরা মুখস্ত করতে পারবেন কীভাবে প্রত্যেক পাঁচ অক্তের নামাজে পাঁচবার করে পড়বেন পঁচিশ বার একটা সুরা পড়েন নিশ্চিত থাকেন ইনশাল্লাহ এটা আপনার মুখস্ত হবে একজন কাউকে শোনাবেন কোরআনকে আমি সামনে নিয়ে হাফিজ সাহেব কালী সাহেব আমি তো দেখি আমাদের মধ্যে হাফিজ কালী যারা আসেন তাদেরকে কাজে লাগানো হচ্ছে না ব্যক্তিগতভাবে যে মানুষ মুরব্বী হইছেন ধনী মানুষ ব্যবসায়ী মানুষ ওনার লজ্জা লাগে ক্লাসে যাইতে উনি পারেন না এক মাসের জন্য একজন হাফিজ কোরআন একজন কালী সাহেবকে উনি নিয়োগ দিতে পারেন কি পারেন না পারেন তো আপনাকে আপনার দায়িত্ব হচ্ছে যে আপনার মনটাকে জাগানো জেগে ওটা প্রয়োজন এবং নিজেকে কোরআন করিমের আলোয় আলোকিত করা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন তো দুনিয়ার উপকার বলছিলাম কি যে দুনিয়ার উপকার হচ্ছে এটা নূর এটা হেদায়ত এটা শিফা এবং সাথে সাথে এটা আপনাকে সম্মানিত করছে দুনিয়ার আরেকটা হচ্ছে কি যে নবীর সাহাবিকে জিজ্ঞেস করা হয়েছে আপনার সন্তানদের জন্য আপনি কি রেখে গেলেন তিনি বলছেন দুনিয়ার কোন সম্পদ রেখে যাই নাই আমি তাদের জন্য সুরা ওয়াকিয়া রেখে যাচ্ছি সোহানোনা পরীক্ষিত আমল বাগরিবের গরিবের পরে কেউ যদি ওয়াকিয়া পড়েন তার অর্থ কষ্ট দূর হয়ে যায় সোহানোনা আপনার বিশ্বাস রাখবেন পড়তে থাকেন নিশ্চিতভাবে আল্লাহ আপনাকে এটা দান করবেন তো এটা দুনিয়ার উপকার নেওয়া যায় হ্যাঁ এবার আপনি যদি বলেন যে খালি দনিয়া সম্মান পাওয়ার জন্য কি কোরআন আসছে না কোরআনের একটা কাজ হচ্ছে কোরআনের যে বিধান আ খাম আছে সেগুলোকে মান্যতা আমরা দেব আলহামদুলিল্লাহ কেউ যদি এটা না মানে তার তো ইমান হবে না সব মুসলমান এটা মানেন মানার চেষ্টা করেন কিন্তু এখানে বিষয়টা হচ্ছে কিছু বিধান আছে আমরা নিজেরা ব্যক্তিগতভাবে যা কী করতে পারি অ্যাপ্লাই করতে পারি নামাজ রোজা হজ জাকাত কিছু আছে আমাদের হাতে না এটা রাষ্ট্রের হাতে তো রাষ্ট্রে যাতে দিন কায়েম হয় এর জন্য আমাদের আকাঙ্ক্ষা থাকতে হবে আর আমাদের মধ্যে কোনো মুসলমানের মধ্যে এটা নিয়ে একতলাফ থাকা উচিত না যে রাষ্ট্রে দিন আসুক আমরা চাই কি চাই না বুঝলাম না মানে ঠিকই না বলার অভ্যাস নেই জন্য আমার বক্তৃতা কেউ রেফারেন্স দেনা। না মানে রিসপ্লাই দে না যদি বারবার বলতাম ঠিক কি না তো বলতো যে হ্যাঁ ঠিক ঠিকই না হ্যাঁ ঠিক কি না বলছি না আমি বলতেছি আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম হোক হুকুমাত কায়েম হোক ইসলাম স্টেট হোক আমরা এটা চাই কিনা বলেন সবাই চাই। এখন প্রশ্ন হচ্ছে বলে তাইলে আপনারা বুথের রাজনীতি বা এই গণতান্ত্রিকভাবে আমরা চাই কিনা বলে না আমার ব্যক্তিগত বিবেচনায় আমি দেখেছি ইতিহাস বলছে এই গণতান্ত্রিক বুঠাবুটির মধ্য দিয়া ইসলাম কায়েমের কোনো সুযোগ নেই পৃথিবীতে কোথায় হয় নাই হবে বলে মনেও হয় না হইলেও এটা ঠিকবে না বুঝার নাই কথাটা না তাহলে আপনারা কি করেন আমরা আমাদের পীর মুর্শিদেরকে দেখেছি মুজদ্দিদি আলফে শাহনি কি দেখেছি শাহজালাল মুজর কি দেখেছি তারা কি করেছেন যে তারা ক্ষমতা বলয়ের বাইরে থেকেও রাষ্ট্রের উপর প্রভাব বিস্তার করে ইসলামের কাজ করতে পারছেন পারছেন কি না হয়েছে কিনা অনেক জায়গায় তো আমি এটা বলি যে বলেন তো বাংলাদেশে ইসলামের যত অর্জন রাষ্ট্র ইসলাম অথবা এই মাদ্রাসা শিক্ষার এই উন্নতি যা কিছু হয়েছে ছোটো ছোটো হোক বড় হোক আজকের সমাজে এসে আপনি এটা বুঝতে পারবেন না যে মাদ্রাসাগুলো এমপিভুক্ত হওয়ার আগে কি অবস্থা ছিল শিক্ষকদের কি অবস্থা ছিল আলিমদের কতটুকু মূল্য ছিল এই সব অর্জন এই যে মাদ্রাসাগুলোকে মূল দ্বারায় নিয়ে যাওয়া এবং শিক্ষকদের এই সম্মান এই একাডেমিক ওই এটা মানহাজগুলোকে ঠিক রাখার চেষ্টা শাসকদেরকে চুকরাঙ্গানি অথবা অনুরোধ যেটাই বলেন সব কিছুর মধ্য দিয়া এই দেশের ইসলামী পরিবেশের জন্য সবচেয়ে বেশি যারা কাজ করেছেন তারা আমরা দেখি আল্লাহর পথের প্রথিক আল্লাহর পথের ফকির আল্লাহর অলিরা আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মনে কি তো বুঝতেছেন না এটাও বুঝি ছাত্র মানুষ ছোট মানুষ কিন্তু ও যারা মুরব্বী আছেন বয়স্ক লোক আছেন এটা বুঝেন কি না বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার তো সুযোগ আমার হাতে নাই রাষ্ট্রধর্ম ইসলাম এটা কি বুটাবুটি দিয়ে হইছে না একজন রাষ্ট্রপতিকে দিয়ে আল্লাহর উল্লিরা করায় নিছেন আল্লাহর উল্লিরা এভাবে একটা একটা করে যদি অর্জন দেখেন এই 52 বছরে বাংলাদেশের যে বয়স হয়েছে সব কিছুর পিছনে দেখবেন যার আল্লাহর মুখলিস আল্লাহওয়ালা মানুষের ভূমিকা আছে তাদের হাত আছে তাদের এখানে ভূমিকা আছে তাদের কষ্ট আছে ত্যাগ আছে তাদের দাওয়াতের ফসল আছে আলহামদুলিল্লাহ এগুলোর তালিকা যদি করেন অনেক লম্বা হবে এ পুলিশে হাফ প্যান্ট পরতো তো এটাকে ফুল প্যান্টের নিয়ে যাওয়ার জন্য ব্রিটিশ থেকে বের করে আনা কাদের ভূমিকা ছিল রাষ্ট্রধর্ম ইসলাম কথা মানব শিক্ষার কথা যদি বলেন এইভাবে আমি বলছি না খুব বেশি হয়েছে যতটুকু হয়েছে আল্লাহরা করতে পারছেন এবং এইভাবে করার চেষ্টা করতে হবে ইসলাম কায়েমের পদ্ধতি হচ্ছে বিপ্লব বিপ্লব হইতে পারে সমাজ বিপ্লব আর হইতে পারে সশস্ত্র বিপ্লব যেমন পৃথিবীর দুইটা জায়গায় এখন ইসলাম কায়েম আছে একটা ভুল ইসলাম বিভ্রান্ত ইসলাম হয়তো ইরানে আছে শিয়াদের আরেকটা আছে আফগানিস্তানে নাকি এগুলা কি বুটতে হয়েছে নি বুঝলাম না তাহলে বুট দিয়ে করা সম্ভব নেই সম্ভব কি হবে বিপ্লবের দিয়ে বিপ্লব দুইটা একটা হচ্ছে সশস্ত্র একটা হচ্ছে সমাজ বাংলাদেশে সশস্ত্র বিপ্লবের কোনো পরিবেশ নাই এখানে যেভাবে এখন গন্ডগোল শুরু হয়েছে এটা আরো কয়েকদিন চললে আমাদের দেশের অবস্থায় খারাপ হয়ে যাবে বুঝে নাই কথা তাহলে আমরা কি করবো দেশকে শান্তি রেখে সমাজ বিপ্লবের চেষ্টা করব দেশের সব মানুষ যদি চায় এদেশে আল্লাহর রাজ কায়েম হোক ইসলাম কায়েম হোক কেউ আটকাইতে পারবে না ইনশাল্লাহ ঠিক আছে নি সেই কাজ যুগের যুগ থেকে হ্যাঁ যুগ থেকে যুগান্তরে আল্লাহর করে আসছেন তারা মাদ্রাসা করেছেন আজকে যারা আল্লাহর প্রতি বিরূপ মনোভাব রাখেন অনেক সময় তাদেরকে বলেছিখটা বলছিলাম যে আমাকে আমি কি বেশি লম্বা আমাকে একজন ইয়ে পাঠাইছিল একটা কৌতুক পাঠাইছিল যে এক লোক তার ঘরে এসে কি অলি আল্লাদের অবদান ভুলে যাওয়ার কথাটা আমি স্মরণ করে দিচ্ছি যে আল্লাহ এক লোকের ঘরে ওই যে তার ছাগলটা নিয়ে যাওয়ার জন্য বাঘ ঢুকছে তার খোয়ারের মধ্যে আর বাঘ ঢুকতে সময় মুরগি এটা বুঝতে পারছে সে কক খাইয়ে উঠছে তো মুরগির আওয়াজের কারণে কুকুরও চিৎকার দিয়ে উঠছে কুকুরের চিৎকারে ঘরের সবাই যাচ্ছেন আর ওই যে ছোটো বাঘ যেটা আমাদের এলাকায় কী একটা বাঘ বলে ছোটো যেটা আর কি কি বা কুফি শুদ্ধ শুদ্ধ ভাষায় কি বলে তো জানি না কেউ কেউ তো রেকর্ড করে শুদ্ধটা আমি জানি না কুফি বাঘ যেটাকে বলেন ওইটা পালাইছে সবাই ওইটা শুক্রিয়া আদায় করলেন যে আলহামদুলিল্লাহ ঘুমটা ভাঙ্গার কারণে কী হয়েছে বাঘটা পালাইছে তৈলে তো আমাদের ছাগলটা রক্ষা পাইছে আলহামদুলিল্লাহ ভালো যেহেতু ঘুম থেকে উঠসো প্রথম ডাকটা কে দিছিল বলে গেছেন মুরগি প্রথম খক খক কে করছিল মুরগি তখন ঘরের মালিক বললেন যেহেতু সবার গুম ভাঙছে কাজ করো মুরগিটা জবাই দেয়া একটা বিরিয়ানি বানাও বুঝেন নাই তাই প্রথম যে আঁক দিল তার কল্লা খাটা গেছে এরকম নির্মম বাস্তবতা এই দেশে ইসলামের পতাকা নিয়া তাও নেয়া যারা আসছেন যে নলিরা আজকে তাদেরকে অপরাধের কাঠঘরে দাঁড় করানো হচ্ছে কিনা মনে করা হচ্ছে যে ওনারা কিছু করেন নাই ওনারা কিছু করছেন বলে আপনার আব্বু তার মুরিদ ছিলেন এই জন্য আপনাকে মাদ্রাসায় দিছেন ওই মাদ্রাসা উনি তার মুরিদান নিয়ে বানাইছেন আপনি সেই মাদ্রাসায় পড়ে কামিল ফাঁস করে এসে বলছেন যে পীর সাহেবরা ঠিক না ঠিক আছে না যে জন্য আমরা যে কোথায় আসছিলাম আল্লাহ কালাম থেকে আর আমরা যে নূর নেব হেদায়ত নেবো হেদায়তের দিশা নেব আমরা কোরআন করিমের থেকে শিফা নিব রহমত নিব দুনিয়ার জীবন আলোকিত হবে কবরের জীবনে এটা আপনার কবরের আজাবকে বাধা দান করবে হাসরের ময়দানে কি হবে নবীজি বলছেন এমল কোরআন ইসফান ও সাল্লাম নবীজি বলছেন কোরআন এবং রোজা কি করবে সুপারিশ করবে সুরোজা বলবে আল্লাহ আমি দিনে তাকে খাইতে দেই নাই আর কোরআন করিম বলবে আমি রাতে তাকে ঘুমাইতে দেই নাই আল্লাহ তাদের দুইজনের সুপারিশকে কবুল করবেন সোহান আল্লাহ এই সামনে রমজানে তারাবি পড়বেন না সবাই আরও কিছু সময় এই জন্য অনেক আলেম বলছেন যে একটু মুস্তাহাব হচ্ছে ঘুমের আগে একটু তিলাওয়াত করে নেওয়া যে ঘুমকে একটু সরানো কমাইয়া যদি কেউ তিলাওয়াত করে তো এই হাদিসের মধ্যে সে পড়ে যাবে যে ঘুম বাদ দিয়ে তেলাওয়াত করছেন এটার মধ্যে কেমন লাইল বা তারাবিও হইতে পারে কারণ রোজা রেখে ক্লান্ত হয়ে ঘুমাইবার মন চায় কিন্তু আল্লাহর ডাক শুনে আপনি মসজিদে গেছেন আলহামদুলিল্লাহ

সাহেবুল কোরআন যে তাকে বলা হবে যে ওয়ার্থিল তুমি কোরআন পড়ো এবং উপরের দিকে উঠতে দেখো একটা আয়াত পড়বা একটা দরজা উপরে উঠবা ওয়ারাতিল কেমন তুরাতিল ফি দুনিয়া আর দুনিয়ায় যাবে তার থিলের সাথে কোরআন তেলাউ করেছো সে পড়ো তোমার আয়াত যেখানে গিয়ে শেষ হবে সেই দরজায় গিয়ে তোমার মাকাম শেষ হবে সোহান তাহলে এই আল্লাহর এই কালামের সাথে আমাদের যে সম্পর্ক এখানকার দিনী প্রতিষ্ঠানগুলোতে মানুষের যে আবেগ সেটাকে আমরা যেন ধরে রাখতে পারি আমরা যেন শেষ পর্যন্ত মৃত্যু পর্যন্ত আল্লাহর কালামের সাথে থাকতে পারি এই কোরআন যেন আমাদের জন্য কবরের আজাব দূরকারী হয় কেয়ামতে সুপারিশকারী হয় জান্নাতে দরজা বুলনকারী হয় আল্লাহ কবুল করুন আল্লাহ মামিন